আজকে আমরা ক্লাস 8-এর ম্যাথামেটিক্সের কষে দেখি 5.2 এর অঙ্কগুলো আমরা করে দেখাবো, কষে দেখাবো। তো কোশ্চেন নাম্বার 2 থেকে আমরা শুরু করব। এখানে বলা হয়েছে 1 থেকে 4 নাম্বার অভেদের সাহায্যে নিচের প্রশ্নগুলি সমাধান করি। তো এখানে সেই অভেদগুলি দেওয়া রয়েছে, তোমরা অভেদগুলি দেখে নেবে। এই হচ্ছে 1 থেকে 4, 1 2 3 4, এই অভেদের সাহায্যে আমাদের এগুলো সমাধান করতে হবে। তো চলো আমরা শুরু করি। ফার্স্টে দেওয়া রয়েছে x minus y equal to 2 R x cube y minus y cube minus 6xy equal to কত হবে। তো এটা আমরা ফার্স্ট দুটো পদ্ধতিতে করে দেখাবো। ফার্স্টে হচ্ছে একে ঘন করে পাই, এটাকে আমরা প্রথমে লিখে নেব যে x minus Y, একে ঘন করলাম আর 2কে ঘন করলাম, উভয় পক্ষকে ঘন করে পাই। ঘন মাঝে বোথ সাইডে 3 নিয়েছি মাথার ওপর। এই এখানে আছে a minus B এর কিউব, এটারই সূত্র নিয়ে অঙ্কগুলো হবে। তো এর সূত্র হচ্ছে x cube minus y cube minus 3xy into x plus x minus y সমান, এটা 2 এর কিউব মানে হচ্ছে 3 বার 2কে গুণ, 2 দুগুণা 4, 4 দুগুণা 8। তো এই সূত্রটা আমরা ফেলেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি মান বের করতে হবে আমাদের এইটার, এখানে এটা নিয়ে আসতে হবে। তাহলে প্রথমে আছে x cube minus y cube minus 3xy গুণ এইটার মান দেখো এখানে দেওয়া রয়েছে, এটা সমান 2, তাহলে এটাকে আমরা সরিয়ে 2 বসিয়ে দেবো, এখানে 8। এবার আমরা দেখতে পাবো যে x cube minus y cube minus 3 দুগুণা 6, এটা এটা গুণ করলে 6 হয়ে যাবে, 6xy equal to 8। তো এটারই আমাদের মান বের করতে বলা হয়েছিল, আর এটার মান আমাদের চলে এসেছে, এটা হচ্ছে 8 অ্যান্সার। আরেকটা প্রসেস এখানে করা যেতে পারে, অর তোমরা লক্ষ্য করো যে x cube minus y cube minus 6xy, তো এটাকে আমরা কি করতে পারি, ঠিক আছে, এটা একটা প্রসেস হলো, এটা আলাদা একটা প্রসেস, অন্য একটা প্রসেস। তো যেটা তোমাদের সহজ মনে হবে সেটাই তোমরা করতে পারো। X cube minus y cube minus 6xyকে আমরা লিখতে পারি 3xy into 2, ঠিক আছে। তো এটা x cube minus y cube minus 3xy, এই 2 মানে হচ্ছে x minus Y, তাহলে আমরা 2 এর জায়গায় বসাবো x minus Y, আর এরই সূত্র হচ্ছে x minus Y এর হোল কিউব, মানে পুরোটার মাথার ওপর কিউব, ঠিক আছে, সম্পূর্ণ পার্টের ওপর। তো এটা হয়ে যাবে 2 এর কিউব, এটার মান যেহেতু 2, তাহলে এটা চলে আসবে 8। তাহলে এইভাবেও আমাদের 8 অ্যান্সার আসবে, এইভাবে 8 অ্যান্সার আসবে। তাহলে এটা একটা প্রসেস, এটা একটা প্রসেস, যে কোনো একটা প্রসেসে তোমরা করবে যেটা তোমাদের সুবিধা মনে হবে।
নেক্সট কোশ্চেন বি, বিতে দেওয়া রয়েছে a plus b equal to -1/3। আমাদের প্রমাণ করতে হবে a cube plus b cube minus a b equal to -1/27, ঠিক আছে? তো এখানে আমরা কি করব, উভয় পক্ষকে ঘন করে নেব। তো এটাই তোমাদের কাছে সহজ প্রসেস বলে মনে হয়। এখানে তোমরা লিখে নেবে যে উভয় পক্ষকে ঘন করে পাই। তাহলে সূত্র হচ্ছে a cube plus b cube plus 3ab into a plus b সমান -1/3 এর কিউব যদি করি তাহলে মাইনাসের কিউব করলে মাইনাসটা চলে আসবে বাইরে, ওয়ানের কিউব করলে 1, আর এখানে 3 এর কিউব করলে 3 3 9, 3 9 27। বা এখানে a cube plus b cube রয়েছে প্লাস 3ab, আর এর যে ভ্যালু সেটা হচ্ছে এ প্লাস বি এর ভ্যালু -1/3, -1/3 সমান -1/27। এখানে 3 3 কেটে যাবে, তাহলে আমরা এখানে পাচ্ছি a cube plus b cube minus a b equal to হচ্ছে -1/27। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। প্রমাণ করতে দেওয়া ছিল এটা, তাহলে প্রমাণ করতে দেওয়া থাকলে আমাদের এখানে প্রমাণিত লিখতে হবে। নেক্সট কোশ্চেন সি, সিতে দেওয়া রয়েছে x plus y equal to 2 R 1 by x plus 1 by y equal to 2। তো ফার্স্টে আমাদের এখান থেকে এক্স ওয়াই এর মানটা বের করে নিতে হবে। এটা সমান 2 আছে, এখানে এক্স আর ওয়াই এর লসাগু হয়ে যাবে এক্স ওয়াই। এবার এক্স ওয়াইকে এক্স দিয়ে ভাগ করলে এক্স আর এক্স কেটে যায়, ওয়াই থাকে, তাহলে এখানে আমরা ওয়াই লিখব, প্লাস এখানে ওয়াই ওয়াই কেটে যাবে, তাহলে এক্স থাকবে, এক্স লিখব। বা এবার আমরা যদি কোনাকুনি গুণ করে নিই তাহলে 2 দিয়ে এক্স ওয়াইকে গুণ করলে 2xy, আর 1 দিয়ে এটাকে গুণ করলে আমরা লিখব এক্স প্লাস ওয়াই। এবার এক্স প্লাস ওয়াই এর মান তোমরা দেখতে পাচ্ছ এখানে 2 রয়েছে, তাহলে এক্স ওয়াই সমান হয়ে যাবে এই 2টা এখানে ভাগ হয়ে যাবে, তাহলে 2 2 কাটা গেলে 1, তাহলে আমাদের এখানে আসছে x y equal to 1। এবার আমরা কি করব, এক্স প্লাস 2 যেটা রয়েছে এটাকে উভয় পক্ষকে ঘন করে নেব, তাহলে এক্স প্লাস ওয়াই তার কিউব ইকুয়াল টু 2 এর কিউব। তাহলে উভয় পক্ষকে ঘন করলে এখানে সূত্র আসবে আমাদের x cube plus y cube plus 3xy আর এক্স প্লাস ওয়াই সমান 2 এর কিউব মানে 8, এটা আলাদা, বা x cube plus y cube plus 3xy এর ভ্যালু হচ্ছে 1 পেয়েছি আমরা এখানে, আর এক্স প্লাস ওয়াই এর ভ্যালু হচ্ছে 2 ইন্টু 2 সমান 8।
বা আমরা এখানে পাচ্ছি x cube plus y cube plus 6, 3 দুগুণে 6 সমান 8, বা x cube plus y cube, এখানে 8 রয়েছে, প্লাস 6টা যদি এদিকে আসে তাহলে মাইনাস 6 হয়ে যাবে, তাহলে 2, x cube plus y কিউবের ভ্যালু হচ্ছে 2। এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন ডি, ডিতে দেওয়া রয়েছে x square minus 1 by x equal to 2, আর আমাদের বের করতে হবে x to the power 6 minus 1 by x to the power 3 equal to কত হবে। ঠিক আছে, তো আমরা যদি কোনাকুনি গুণ করে নিই তাহলে এখানে আসছে আমাদের x square minus 1 equal to 2x, x দিয়ে 2কে গুণ। এবার আমরা এটাকে উভয় পক্ষকে ঘন করে নেব, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 1 এর কিউব ইকুয়াল টু 2x এর কিউব, উভয় পক্ষকে ঘন করে পাই। তাহলে এখানে এক্স স্কোয়ারের কিউব, এটা হলো এ কিউব মাইনাস এই ওয়ানের একবার কিউব হবে, ঠিক আছে, মাইনাস 3xy, এখানে এক্স মানে কিন্তু এক্স স্কোয়ার আর ওয়াই মানে কিন্তু 1, আবার এক্স মাইনাস ওয়াই মানে x square minus 1 equal to 8x এর কিউব। তো এটা আমরা যদি ভেঙে নিই তাহলে এখানে পাচ্ছি আমরা x to the power 6 minus 1 minus, এখান থেকে আসছে আমাদের এই ভ্যালুটা আমাদের বসাতে হবে, এটা হচ্ছে 3x square গুণ এর ভ্যালু কত, এর ভ্যালু হচ্ছে 2x, তাহলে এটা হচ্ছে 2x equal to 8x cube বা x to the power 6 minus 1, আর এটা গুণ করলে আসছে মাইনাস 3 দুগুণা 6, 6x cube আর এখানে 8x cube, বা এখানে আসছে x to the power 6 minus 1 equal to এখানে আছে 8x cube, এটা মাইনাসটা এদিকে এলে প্লাস 6x cube, তাহলে এখানে আসছে 8 আর 14x cube আর এটা x to the power 6 minus 1। এবার যদি আমরা উভয় পক্ষে এক্স কিউব দিয়ে ভাগ করে দিই, এদিকেও এক্স কিউব দিয়ে ভাগ আর এদিকেও এক্স কিউব দিয়ে ভাগ, তাহলে এক্স কিউব কিউব কেটে যাবে, তাহলে এখানে আমাদের অ্যান্সার আসছে x to the power 6 minus 1 by x cube equal to 14। X plus e এর কোশ্চেনে x plus 1 by x equal to 5 দেওয়া রয়েছে, এটার ভ্যালু আমাদের বের করতে হবে। তো এখানে আমরা উভয় পক্ষকে ঘন করলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে।
তাহলে উভয় পক্ষ ঘন করলাম, সূত্র হচ্ছে ফার্স্টে এর কিউব হবে, এ কিউব করলাম, তারপরে এর কিউব হবে, এর কিউব করলাম, প্লাস 3 হবে, 3-এর সাথে এটা হবে, এটা হবে, ঠিক আছে। সূত্রটাকে এইভাবে নিয়ে নেবে, 3 ইন্টু এটা ইন্টু এটা ইন্টু এটা প্লাস আবার এটা সমান হচ্ছে 5-এর কিউব মানে 5 5 25, 5 25-এ 125, বা এখান থেকে আসছে এক্স কিউব প্লাস 1-এর কিউব করলে 1ই থাকে, এক্সের কিউব প্লাস এখানে এক্স আর এক্স কেটে যাচ্ছে, 3 গুণ এটার ভ্যালু হচ্ছে এটা 5 সমান 125। তো এখানে আমাদের দরকার শুধুমাত্র x cube plus 1 by x কিউবের মানটা, তাহলে প্লাস 3 5 15 এটা দরকার নেই, এটা তাহলে কী করবো আমরা প্লাস 15কে ওইদিকে পাঠিয়ে দেবো, মাইনাস 15 হয়ে যাবে, তাহলে এর ভ্যালু হচ্ছে 110। তাহলে x cube plus 1 by x কিউবের ভ্যালু হচ্ছে 110। এটা দেওয়া রয়েছে, এটার ভ্যালু আমাদের বের করতে হবে। তো আমরা প্রথমেই কী করব, উভয় পক্ষকে ঘন করে নেব। এটাকে ঘন করলে এক্স কিউব হবে আর ওয়াই প্লাস জেড এর কিউব করলে সূত্র পড়বে। তাহলে এক্স কিউব হলো, এটার সূত্র হচ্ছে এটার একবার কিউব ওয়াই কিউব হলো, এটার একবার কিউব জেড কিউব হলো, প্লাস দিয়ে আমরা বলেছি 3 ইন্টু ওয়াই ইন্টু জেড, এটা হলো 3ab, আবার ওয়াই প্লাস জেড হবে, ওয়াই প্লাস জেড। তাহলে আমরা পাচ্ছি x cube equal to y cube plus z cube plus 3yz, তার সাথে গুণ থাকবে এ ওয়াই প্লাস জেড মানে কি, ওয়াই প্লাস জেড মানে এক্স, ওয়াই প্লাস জেড মানেই হচ্ছে এক্স, তাহলে এখানে এক্স বসে যাবে। তাহলে এখানে আসছে আমার 3xyz। তাহলে সম্পূর্ণটাকে যদি আমরা সমান চিহ্নের ভেতরে নিয়ে চলে আসি তাহলে এগুলো সব মাইনাস হয়ে যাবে, minus y cube minus z cube minus 3xyz equal to সমস্তটা চলে এলে 0 পড়ে থাকবে, তাহলে এটার ভ্যালু হচ্ছে 0।